যে যে অবস্থায় আছি, বিপদ আসুক, দুর্যোগ আসুক, এই দুর্যোগে আমি অধৈর্য হলে হবে না, হা হুতাশ করলে হবে না, বিপদে আমি ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেনই যে এই পৃথিবীটা আমি তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ বানিয়েছি। এই যে আজকে ফেনী বলুন, নোয়াখালী বলুন, কুমিল্লা বলুন, কক্সবাজার বলুন, আমাদের সিলেটের মৌলভীবাজার সহ ওই যে সিলেটের আল্লাহু আকবার, বেশিরভাগ ফেনীর অবস্থা, কুমিল্লা নোয়াখালীর অবস্থা, অনেক অনেক এমনও আছে যে নিচতলা পর্যন্ত পানি, মানুষ ছাদের উপরে ছিল, ছাদ থেকে মানুষ মানুষকে উদ্ধার করার নির্দেশ দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দাগণ, খাঁটিভাবে আল্লাহর দরবারে তওবা করো, খাঁটিভাবে আল্লাহর দরবারে তওবা করো। আর তওবা করলে মানুষের জীবনের অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এজন্য আসুন প্রত্যেকে নিজের কৃতকর্মের উপর আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে গুনার মাফি চাই। হতে পারে আমার আপনার গুনার কারণেই আজকে এই বিপদ নেমে এসেছে। এজন্য প্রতিটা মুমিন মুসলমান যে যেখানেই হোক, যে যে দেশের বাসিন্দা হোক, নিজের কৃতকর্মের জন্য, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করতে হবে। এই হলো দুর্যোগ যখন আসে, বিপদ যখন আসে, এক নম্বর করণীয় আল্লাহর পথে ফিরে যাওয়া। দুই নম্বর করণীয় হলো ধৈর্য ধরা, অধৈর্য না হওয়া। বিপদ তো আল্লাহর পক্ষ থেকেই আসে, আল্লাহর হুকুমে আসে। এজন্য কেউ লিখেছেন, দেখুন বায়ু এবং পানি দুটি ছাড়া মানুষের জীবন চলে না, আবার এই দুটোই মানুষের জীবন নাশের কারণ। পানির অপর নাম জীবন, আপনারা অনেকেই জানেন। আবার অধিক পানি, বন্যা, এটা মানুষের জীবন নাশের কারণ হয়। বায়ু বাতাস এছাড়া মানুষ চলে না, আবার বায়ু বাতাসের কারণে মানুষ মারাই যায়। যখন প্রবল ঝড়, প্রবল তুফান, স্রোত বেশি হয় বাতাসের কারণে মানুষ মারা যায়। এজন্য দুই নম্বর আমাদের করণীয় হলো যে যে অবস্থায় আছি, বিপদ আসুক, দুর্যোগ আসুক, এই দুর্যোগে আমি অধৈর্য হলে হবে না, হা হুতাশ করলে হবে না, বিপদে আমি ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেনই যে এই পৃথিবীটা আমি তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ বানিয়েছি। এই পৃথিবীর ময়দান পরীক্ষার ময়দান, এই পৃথিবীর ময়দানটা পরীক্ষার ময়দান। পৃথিবী কোনো মানুষের জন্য চিরস্থায়ী নয়, কোনো মানুষের জন্য পৃথিবী চিরস্থায়ী নয়। এই পৃথিবীটা আল্লাহ পরীক্ষার ময়দান তৈরি করেছেন, পরীক্ষার ময়দান। আল্লাহ বলেন আমি তো পরীক্ষা করবই। আল্লাহ কি দিয়ে পরীক্ষা করবেন? আল্লাহ বলেন কোরআনের আয়াতে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, সামান্য ভয়ভীতি দিয়ে। কখনো এমন ভয়ভীতি আসবে যে ভয়ের কারণে, যে ভীতির কারণে তোমার পরীক্ষা হবে। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, কোনো কোনো সময় তোমাকে পরীক্ষা করব ক্ষুধার্ত অবস্থায় রেখে, তুমি খানার কিছুই পাবে না, বক্ষণের কিছুই তুমি পাবে না, তোমাকে ক্ষুধার্ত অবস্থায় রেখে দিব। ক্ষুধার্ত অবস্থায়, এই ভুখা অবস্থায় রেখে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, কখনো কখনো তোমাদের সম্পদ আমি বিনষ্ট করে দিব, আগুন লাগিয়ে দিব, আগুনে তোমার সম্পদ নষ্ট হবে। কখনো বন্যা আসবে, বন্যার কারণে তোমার ঘর ভেঙে যাবে। কখনো বিদ্যুতের শর্টের কারণে তোমার দোকানদারি ধ্বংস হয়ে যাবে, তোমার মাল বিনষ্ট হবে। কখনো তোমার জাহাজ সমুদ্রে ডুবে যাবে, কখনো তোমার মালবাহী ট্রাক পানিতে চলে যাবে। আমি তোমার মালের ক্ষতির দ্বারা তোমাকে পরীক্ষা করব। ওয়াল আনফুস, কখনো তোমাকে পরীক্ষা করব তোমার জান নিয়ে। তুমি থাকো বিদেশে, তোমার ছেলের আমি জান নিয়ে নিব। তুমি থাকো বিদেশে, তোমার বিবি বাচ্চার জান আমি নিয়ে নিব। কখনো তুমি বিদেশে থাকো, তোমার মা তোমার বাবা এদের প্রাণ আমি নিয়ে নিব। এর দ্বারা আমি তোমাকে পরীক্ষা করব। এজন্য পরীক্ষা আসতেই পারে ভাই, আল্লাহ তো বলছেন পরীক্ষা করবেন। অসামারা, ফল ফসলাদের ক্ষতির মাধ্যমে তুমি ফসল ফলিয়েছ, হঠাৎ বন্যা এসেছে, যার কারণে তোমার ক্ষতি হয়েছে। আমাদের এই সিলেটের মৌলভীবাজারে আমাদের এলাকার অনেক মানুষ, আমাদের ওই পাশের অনেক মানুষ বর্তমান ক্ষেতের দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকের 60,000, 70,000, অনেকের অনেক টাকা লস হয়েছে, হালিগুলা বিনষ্ট হয়েছে, চারাগুলা বিনষ্ট হয়েছে। অনেকেই কয়েকদিন আগে 1 কিয়ার, 2 কিয়ার, 5 কিয়ার পর্যন্ত ক্ষেত করেছে, অনেক টাকা তার দিতে হয়েছে। যারা রোজে কাজ করেছে অনেক টাকা দিতে হয়েছে। গতকাল আমাকে একজন বলছে, হুজুর আমার প্রায় 60,000 টাকার মতো ক্ষতি হয়েছে। এই যে ক্ষতি, যেটা তোমার ফল ফসলাদি বিনষ্ট করে, ফসল হওয়ার কথা ছিল, এখন ধান রোপণের কথা ছিল, আল্লাহ তাআলা আবারও বন্যা দিয়ে তোমার ক্ষতি করেছে। এজন্য আল্লাহ তো আগেই বলেছেন আমি পরীক্ষা করব। এই সমস্ত পরীক্ষায় তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হারা হলে হবে না, অধৈর্য হারা হলে হবে না, অধৈর্যের পরিচয় দিলে হবে না, তোমাকে ধৈর্য ধরতে হবে। এই জন্য বলেই আজকে আপনাদেরকে, এই যে আজকে ফেনী বলুন, নোয়াখালী বলুন, কুমিল্লা বলুন, কক্সবাজার বলুন, আমাদের সিলেটের মৌলভীবাজার সহ ওই যে সিলেটের আল্লাহু আকবার, বেশিরভাগ ফেনীর অবস্থা, কুমিল্লা নোয়াখালীর অবস্থা, অনেক অনেক এমনও আছে যে নিচতলা পর্যন্ত পানি, মানুষ ছাদের উপরে ছিল, ছাদ থেকে মানুষ মানুষকে উদ্ধার করেছে, পুরোপুরি নিচতলা পানির ভিতরে।
বিশিষ্ট একজন ওয়াজি, আপনারা নাম শুনছেন, ফরিদউদ্দিন আল মুবারক সাহেব, ওনার একটা মাদ্রাসা আছে, ওই ছাগল লাইয়া নাকি একটা থানার কথা বলছিলেন, ওই তিনি ভিডিওর মাধ্যমে দেখিয়েছেন পুরা নিচতলা পানিতে দোতলায় প্রায় 200 ছাত্র উদ্ধারের জন্য কাকুতি করছেন, বিনতি করছেন যে আমার এই ছোট ছোট বাচ্চাগুলা দোতলায় পানি যেভাবে বাড়ছে, এরা যদি দোতলা পড়ে যায় তাহলে বাঁচবে না, আর এখান থেকে যাওয়ার কোনো পথ নেই, উদ্ধারের জন্য হাহাকার করছেন। এভাবে একজনের কথা নয়, শত শত ফেনীর মানুষ, নোয়াখালীর মানুষ, কুমিল্লার মানুষ আজ পানিবন্ধ অবস্থায় আছে। আরো আফসোসের কথা, দুঃখের কথা, যারা বিদেশে থাকে, যাদের বউ বাচ্চা বাড়িতে, আল্লাহু আকবার, এদের কান্না দেখলে, এক একজন লাইভে এসে যে পরিমাণ কান্নাকাটি করতেছে, তাদের কান্না দেখলে চোখের পানি আটকানো সম্ভব নয়। অনেকেই চিৎকার দিয়ে বলছে, আমার বিবিকে বাঁচাও, আমার বাচ্চাকে বাঁচাও, আমার মাকে বাঁচাও। আজ মারা পানির ভিতরে, আজ মা সাগরের ভিতরে, অনেকেই কান্নাকাটি করছে। ভিডিওর মাধ্যমে তার কান্না দেখলে চোখের পানি আটকানো যায়। আপনারা যারা নেট চালান, নেট দুনিয়ায় এই সমস্ত ঘটনাগুলো ভাইরাল, এগুলো আপনারা দেখছেন, এগুলা দেখলে কলিজা আটকানো যায় না। অনেক অনেক ভাই বিদেশ থেকে হাহাকার করছে, কান্নাকাটি করছে, চোখের পানি পর্যন্ত ছেড়ে দিচ্ছে, আমার বিবিকে বাঁচাও, আমার মাকে বাঁচাও, আমার বাবাকে বাঁচাও। সেনাবাহিনীরাও উদ্ধার কাজ করছে, অনেকেই উদ্ধার কাজ করছেন, অনেক সামাজিক সংগঠনগুলো এগিয়ে গেছে, কিন্তু পানির যে এত স্রোত, যে স্রোতের কারণে হাইওয়ের পর্যন্ত হাঁটু পানি, এর চেয়ে অনেক বেশি উপরে, রাস্তাগুলো ব্লক, গাড়িগুলো বন্ধ অনেকে। বাস্তবিক কথা আপনারা যারা দেখছেন অবশ্যই আমাকে সাক্ষী দিবেন। এই যে এত বিপদ আপদ আসছে, বিপদ তো আল্লাহর পক্ষ থেকেই আসছে। এজন্য এই বিপদে, এই দুর্যোগে, এই বন্যায় আমাদের করণীয় কি? এক নম্বর করণীয়, আমরা যারা আছি আমরা আল্লাহর পথে ফিরে যেতে হবে তওবা করে। দুই নম্বর, অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরতে হবে। বিপদে আমার ছেলেকেও হারাতে পারি, মেয়েকেও হারাতে পারি, আমার বাবাকেও হারাতে পারি, ধন সম্পদ পারি হারাতেও পারি। এজন্য আমি তাড়াহুড়া অধৈর্য হারা হলে হবে না, ধৈর্য নিতে হবে। আল্লাহ বলেন অবাশিরে সাবিরিন, এই সমস্ত বিপদে আপদে যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ। অবাশিরে সাবিরিন, ওগো নবীজি, ধৈর্যশীল যারা তাদের ক্ষেত্রে সুসংবাদ। এবার।